জিনিসপত্রের দাম আগের মতোই আছে, দিন দিন বাড়ছে। এখন নিজের জন্য কেনাকাটা করেছি, বোনের জন্য কেনাকাটা করতে এসেছি, পছন্দ করছি, পছন্দ আবার হচ্ছে না, একটার পর একটা ধাপে ধাপে জমাচ্ছি। মায়ের জন্য কেনাকাটা করব, বাবার জন্য কেনাকাটা করার প্ল্যান আছে, এখন দেখি কি হয় ইনশাল্লাহ। অন্যান্য বছরের তুলনায় এবছরে জিনিসপাতির বলবো দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, আবার একই সাথে এটাও বলবো যে বিভিন্ন রকমের নতুন কালেকশনও এসেছে আর কি, ওটার হিসেবে দাম তো একটু বাড়তি।
জিনিসপত্র কেনার জন্য বের হয়েছি। বাসার অন্যান্যদের জন্য কেনাকাটা কিছু করেছি আর কিছু বাকি আছে। আজকে এসেছি বাসার ছোটদের জন্য কেনাকাটা করতে। তো দাম মনে হচ্ছে গত বছরের তুলনায় একটু বেশি আর কি।
শেষ হয়েছে, যতটুকু কেনার সামর্থ্য আল্লাহ দিয়েছেন ততটুকু কেনাকাটা করেছি। আর মানে শেষ, এখন আসছি বান্ধবীর জন্য কিছু দেখতে এবং কিছু গিফটসের জন্য বেসিক্যালি আসছি, যে আমাদের আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে কিছু গিফটস দিব ঈদ উপলক্ষে। ঈদ তো আসলে সবার সাথে ভাগ ভাগাভাগি করে নেওয়ার ব্যাপার, এই কারণে সবার সাথে আর কি যাতে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে পারি, আমার রিলেটিভসদের জন্য কিছু গিফটসের জন্য আসছি। আসলে মানে এটা আমার কাছে রিজনেবলি লাগছে, কিন্তু এটা আসলে সবার মানে একজন থেকে আরেকজন ভ্যারি করে, যার যেটা সামর্থ্য সে সেটুকু সামর্থ্য দিয়েই তো কিনবে, আর যার যতটুকু অ্যাবিলিটি আছে সে ততটুকুই খরচ করবে। কারোর জন্য লাখ টাকাও ব্যাপার না, কারোর জন্য আবার হাজার টাকাও ব্যাপার। ব্যাপারটা হচ্ছে এরকমই। তো আমার কাছে রিজনেবলি লাগছে। আর